আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটিমাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধু মাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা